আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, Madina garments and training centre mechanical training. আমরা এখন দেখব কানসাই মেশিনের রিটেনার পিন টাইপিং এবং দেখব লোপার হোল্ডারের ব্যাগ এবং নিডল বারের টপ। কাছে দাও, সামনে হ্যাঁ, কাছে চলে, আমার কাছে চলে এসো।
একদম কাছে এসেন, কাছে এসে ধরেন।
লাগলে ভাগে ভাগে টান দিবা।
আচ্ছা।
এখন দেখো, একটা মেশিনের সুতা ভরানো 100% ঠিক আছে কিনা, কি দেখতে হবে?
সুতা ভরা ঠিক আছে।
একটা মেশিন রানিং মেশিন, ভালো মেশিন যদি হঠাৎ করে নষ্ট হয়ে যায়, একটা ভালো মেশিন, আমি কথা বলতেছি,
হঠাৎ করে নষ্ট
অস্থির ভিডিও।
একটা রানিং মেশিন রানিংয়ের মাধ্যমে চলতেছে, হঠাৎ করে কি হয়েছে,
জি।
নষ্ট হয়ে গেছে।
গ্যাপ হয়েছে, হঠাৎ করে কি হয়েছে, মেশিন খারাপ হয়ে গেছে, যেরকম দেওয়ার কথা ওরকম সার্ভিস দিচ্ছে না।
খারাপ হয়ে গেছে। জি।
সেই ক্ষেত্রে আমরা প্রস্তুতি নেব, সর্বপ্রথম এসে দেখব মেশিনের সুতাগুলো ঠিকমতো ভরানো আছে কিনা।
সুতা ঠিক আছে। জি।
মেশিনের সুতা ভরানো আছে, যদি প্লেস ঠিক থাকে তাহলে দেখবো যে মেশিনের টেনশনের সুতাগুলো এভাবে টান দিয়ে দেখবো টেনশনের মান ঠিক আছে কিনা। হ্যাঁ,
জি।
যেরকম এটা ঠিক নাই, সুতা চাপ দিবে না, সুতার কোনো চাপ থাকবে না, এক সুতা আরেক সুতার সঙ্গে ক্রস থাকবে না।
জি।
এই যে এখানে সুতা ভরাইছে, এই যে সুতা ভরানোর সময় অবশ্যই পয়েন্টগুলো দেখতে হবো, সব প্রত্যেকটা পয়েন্ট শু ডাউন হয়েছে কিনা। এই সুতাটা পিছন দিয়ে আসবে না, কি আসবে, এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে ঢুকে এদিক দিয়ে এসা তারপর ওদিক যাবে।
সামনে সামনে দিকে।
তাহলে এটা কি দেখা যাবে, এই এখান থেকে ফ্রেশ হয়ে লেভেল হয়ে যাবে, ওইদিকে না। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখতে হবে। এটা আমার মোটামুটি ভালো আছে, কিন্তু পয়েন্ট বাদ দিচ্ছে। আলিশের লোকের জায়গা নাই এখানে, কোথায় নাই, কোথায় জায়গা নাই?
এই জায়গা
Madina training centre.
Medina trading centre.
এই দিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে ঢুকবে, তারপরে এদিকে ঢুকবে। এখানে দুইটা পয়েন্ট বাদ গেছে। এগুলা মানে এত তাড়াতাড়ি কাজ করার দরকার নেই। এই ছিদ্র যদি দরকার না হইতো তাহলে দিত, তো প্রয়োজন হয়েছে দিছে, আপনার প্রয়োজনে বাদ দিলেন কেন?
জি। জি না।
বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছেন, আর এরকম হবে?
জি না।
জি না।
এখন দেখেন এই পয়েন্টগুলো 100% ফলো করবেন এবং সুতাকে আলাদা টানে টানে দেখবেন মান ঠিক আছে কিনা।
জি।
সুতার মান যদি দেন যে ড্রপিংয়ের লোপারের সুতা যদি অনেক বড় বড় টান দেয়, যে দুটোক্ষণ হওয়ার দরকার তার চেয়ে একটু বড় বড় হয়, তাহলে লোপারের সুতাগুলো একটু হালকা হালকা টাইট দিয়ে চেক করবেন। আর নিডলের মাধ্যমে যদি দেখা যায় যে নিডলের ইয়াগুলো একটু বড় বড় হয়, তাহলে হালকা একটু টাইট দিয়ে লুজ দিয়া অবস্থা বুঝে বাড়ানো কমানো যা দরকার করবেন।
জি।
সুতাকে এখানে টান দিবেন, চাপ দিবেন, টান দিবেন, চাপ দিবেন। এই যে এখানে নিডলে বাজে, এই নিডল এখানে রাখা যাবে না, কোনো নিডল রাখা যাবে না, এটা একদম ফ্রি রাখা লাগবে, লেভেল স্ট্রেট। কারণ একটা লোকের পা ভাইন্দা দিয়া যদি কেউ যে দৌড়াও সম্ভব, তো ওরে বিভিন্ন ঝামেলা লাগাই দিয়ে আপনি কইছেন সোজা আসো, ফ্রিভাবে আসো, রিলিজ আসো, হইলো?
জি না।
তাহলে এইভাবে টেনশনের মানগুলো ঠিক করবে এবং প্রত্যেকটা গার্ডার এবং থ্রেড গার্ডের গার্ডার পয়েন্টগুলো ফলো করে আমাদেরকে কোথায় যেতে হবে?
নিজের।
প্রোডাকশনে যেতে হবে। তাহলে এখন দেখেন এখানে আসলো, এটা হলো লেফট সাইড রাইট সাইড। আমরা নিডল সুতা ভরার সময় অনেক সময় কি করি, এখানে এসে ক্রস করে ফেলাই, এদিকেরটা ওদিকে নিয়ে যাই।
জি।
এটা না করে আমরা কি করব, আমরা সুতাটা ভরানোর সময় টান দেওয়ার সময় দেখবো এটা কি রাইট সাইডে আছে আর এখানে কি রাইট সাইড আছে কিনা, এখানে লেফট সাইড আছে, এখানে কি লেফট সাইড আছে কিনা, এইগুলো জিনিস দেখতে হবে। লোফারের বেলাও তাই। এই যে লোফারের বেলা যখন আপনি লোফারের সুতাটা যখন টান দিবেন, সুতাটা একদম ইজি করে টান দিবেন, এই দুটো সুতা দুই দিকে থাকবে, কোনো ক্রসে থাকবে না, ঠিক আছে?
জুম করেন, জুম করেন, জুম করেন।
সুতাটা এরকম কোনো ক্রস থাকবে না, লেভেল ঠিক থাকবে এবং এই ফ্যাস ট্যাস থাকবে না।
কোনো জি।
হ্যাঁ, এই যেমন ফ্যাস আছে, এই ফ্যাস থাকবে না।
জি না।
এই অবস্থায় এটাকে আপনি আবার ফলো করবেন। কিভাবে ফলো করবেন? এখন আপনি চিন্তা করবেন কোনটা কোন সাইডে দেবো, টেনশন না।
জি।
এটা হলো ফার্স্ট, এটা হলো লাস্ট। হ্যাঁ, তাহলে আবার এটাকে দিতে হবে ডাইন সাইডে, এটাকে দিবেন ডাইন সাইডে, এটাকে দিবেন বাম সাইডে।
জি। ডান সাইডে।
তাহলে কি হয়ে যাবো, আপনি যদি কখনো এই দেখলেন যে সুইং দেখার পরে আপনি যদি টেনশন ঠিক করেন তাহলে অটোভাবে ঠিক হবে। কিন্তু আপনি কী করলেন, সুতার লাগিয়ে রাখছেন ক্রস, আর আপনি এনে টেনশন ঠিক করতেছেন সিরিয়ালে, বা আপনি টেনশন আরও খারাপ করতেছেন, ভালোটারও নষ্ট করতেছেন।
জি।
ভুলটা কী ছিল?
ওই যে ক্রসের মধ্যে ক্রস সুতা বাড়া।
ক্রস। ভুলটা কী ছিল? সুতা ভরানো ভুল ছিল, সুতার পজিশন চেম্বারগুলো ভুল ছিল। তাহলে এখন দেখেন এখান থেকে সিরিয়ালটা আপনাকে ঠিক রাখতে হলে এই যেহেতু এটা প্রথমে, এই সাইডে প্রথমে হবে, এটা দ্বিতীয়, এটা বাম সাইডে হবে। ক্লিয়ার?
জি।
তাহলে এই অবস্থা থেকে সুতা ভরানোর মান যদি ঠিক রাখেন, তাহলে এখন আসেন কোথায় যাবেন। আমরা এখন সর্বপ্রথম মেশিনটা যেহেতু রানিংয়ের মাধ্যমে দেখলাম সমস্যা, কিসের মাধ্যমে?
জি। রানিং।
রানিংয়ের সমস্যা। এগুলো সলভ করার পরে আপনি এখান থেকে নিজেও বুঝতে পারবেন কী কী সমস্যা হচ্ছে, যেহেতু আপনি অনেকদিন ধরে মেশিনের সঙ্গে সম্পর্ক আছে।
জি। জি।
হ্যাঁ, একটা লোক হঠাৎ করে সাক্ষাৎ হলে যেরকম সাক্ষাৎ হয়, আর এর বারবার দেখলে কি এরকম হয়?
জি না, আরো গভীরতা বাড়ে, সম্পর্ক বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আবার বেশি বেশি দেখলে আবার সম্পর্ক তো বেশিটা থাকে না।
জি।
তাহলে এখন দেখেন এই ঠিক আপনি প্রসেসিংগুলো সব ঠিক করে আইনা এখন দেখবেন যে নিডলের মাথাগুলো ঠিক আছে কিনা, কি আছে কিনা, নিডলের মাথা ঠিক আছে কিনা, এভাবে চেক করবেন।
নিডলের মাথাগুলো ঠিক আছে কিনা?
নিডলের মাথা আপনি কীভাবে চেক করবেন? এই যে আপনার নখের যেই ইয়েটা আছে, শক্ত অংশটা দিয়ে এখানে চাপ দেবেন, টান দিবেন। এভাবে টান দিলে যদি দেখেন যে নিডলের মাধ্যমে নখের মাধ্যমে দাগ পড়ে, তাহলে বুঝতে দেবো কী হয়েছে, নিডলের মাথাটা মাইর খেয়েছে। হ্যাঁ, নিডলের মাথাটা মাইর খেয়েছে। এখানে এটা একটু মাইর খাওয়া আছে। এখন আমি যদি দেখাইতে যাই তাহলে আমাদের ওই মেশিনটা থাকলে ভালো হতো, এখন এখানে দেখানো সম্ভব।
হ্যাঁ, এখানে দাগ হয়েছে, দাগ হয়েছে,
জি।
জি বস, দেখা যায়।
হ্যাঁ দাগ হয়েছে। তার মানে এই যদি এখন আপনাকে সুইংয়ের মাধ্যমে যদি যাই দেন যে এই নিডলে হালকা হালকা গ্যাপ করতেছে, তাহলে আপনাকে কি করতে হবে?
জি।
এই নিডলটা চেঞ্জ করতে হবে।
নিডল চেঞ্জ করতে হবে। জি।
দেখা যায় ভালো, সব ভালো না, কিন্তু মূলত কাজ তো হচ্ছে না।
জি।
এই ভালো দিয়ে কী হবে?
হবে।
ছেলে দেখতে শুনতে খুব ফিট, কি সেনাবাহিনী চাকরি দিচ্ছে, নিজে কি পায় না, বন্দুক করে রাখছে, এটা খুঁজে পায় না। ফিট আছে, ফিট আছে।
জি।
তাহলে আপনারা মেকানিক্স হয়েছেন কিন্তু কি পাচ্ছেন না? মেকানিক্স হয়েছেন কি পাইতেছেন না? মেকানিক্স হওয়ার জন্য একটা গেট আপ, সিরিয়াল, ধারা বর্ণনা, ধারাবাহিকতা যে ঠিক থাকার কথা, এগুলো কি নাই, ঠিক নাই। হয়তো এই সময় আপনাদেরকে এই ক্লাসটা মিস করছেন, হুট করে বাইরে গেছেন গা, এই সময় একটা ক্লাস হয়েছে পান নাই। এখন যদি বদনাম করেন প্রতিষ্ঠানে লাভ হবে না, তাহলে আপনি তো শিখতে পারেন, আপনি সময় দেন নাই ঠিক মতো, আরেকজনের দোষ দিলে লাভ নেই, ঠিক আছে? এখন দেখেন, এখন ওখান থেকে আমরা বোঝাতে চেয়েছিলাম যে যখন আপনি দেখবেন যে নিডলের এটা চেঞ্জ করলেন, কি করলেন, মাথাটা মাইর খাওয়া, এখন আপনি এটা চেঞ্জ করলেন, চেঞ্জ করার সঙ্গে সঙ্গে আপনাকে আবার দেখতে হবে, যেহেতু রিটেনার প্রিন্টগুলো কি হয়, এই সুতার সঙ্গে সম্পর্ক আছে, পেস্ট টেস্ট খাইয়া বাড়ি টাড়ি খাইয়া টাল হয়ে যেতে পারে।
জি।
তাহলে এক ফাঁকে এরকমভাবে ওপেনিং করে আবার ফিঙ্গার টেস্ট করে দিবেন, হ্যাঁ, এরকম ফিঙ্গারটা চান্স করে নেবেন ঠিক আছে কিনা, এভাবে, হ্যাঁ এভাবে দেখবেন ঠিক আছে কিনা রানিংয়ের মাধ্যমে, কারণ আপনার নিডল ব্লেড খোলেন নাই তো দেখতে হইব না আপনাকে।
জি। জি।
তখন এইভাবে দেখবেন, এইভাবে আপনার হাতটারে এখানে বসানোর চেষ্টা করবেন, বসানোর চেষ্টা করে এইভাবে টান দিবেন, টান দিলে আপনি বুঝবেন যে কোনটা আপনার হাতে বেশি লাগতেছে কম লাগতেছে। যদি লেভেল থাকে সমস্যা নাই, এটাকে আবার এটা দেখবেন, তাহলে দেখতেছেন এটা একটু হালকা এদিকে বেশি দেওয়া যাচ্ছে, এটা সেম সেম আছে। তাহলে আপনাকে কী করতে হবে, এটা হালকা একটু লোজ দিয়া আপনাকে কী করতে হবে, হালকা একটু এদিকে মোস্টাই বাঁকা করে দিতে হবে, হ্যাঁ।
জি।
তাহলে এটা কী হবে, পজিশনে চলে আসবে, হ্যাঁ। তাহলে এখন দেখেন এই জিনিসগুলো যদি আপনি ফলো করতে পারেন, তাহলে আপনার স্বাভাবিক যে রানিং প্রোডাকশনের মেশিনের সমস্যা হয়েছে, এটা আপনি মেশিন খোলা ছাড়াই কী করতে পারতেছেন, সলভ করতে পারতেছেন। এখন আপনি মনে করেন যে রানিংয়ের মাধ্যমে সমস্যাটা হলো সেট আপ চেঞ্জ।
ওই দাও,
কী কী চেঞ্জ করতেছেন? সেট আপ অ্যাটাচমেন্ট চেঞ্জ হচ্ছে।
ওই গ্যাপে দাও।
এই অ্যাটাচমেন্ট চেঞ্জ হলে আপনাকে দেখতে হবে নিডলের বারের হাইট কমে দিয়েছে।
8.5 মিনিট, 8 মিনিট চেয়েছি।
আচ্ছা, তাহলে নিডলের হাইট দেখতে হবে কতটুকু আছে। তাহলে নিডল প্লেট থেকে নিডলের টিপ অফ পয়েন্টে কতটুকু হাইট থাকে মুখস্থ নাই?
হাই।
12।
12। আচ্ছা, আর আচ্ছা এখন দেখেন, আপনি যে এখন বলতেই খেয়াল নাই, কাজ করার সময় তো আপনি এমনি ভুলে যাবেন, কথা ঠিক কিনা?
জি।
আপনি এখন তো মাথা ফ্রেশ, মাত্র প্রশ্ন করছে উত্তর দেবেন, তা আপনি এখন যদি বলে যান কাজ করতে তো ভুলে যাবেন। তাহলে এটার হাইট লেভেল নির্ণয় করতে হলে আপনি যদি এটা নাই জানেন বা আপনার যদি আইডিয়া নাই থাকে, তাহলে আপনি তো পরবর্তীতে যখন আপনি সেট আপটা খুলে করবো টাইমিং দাও, বা আপনাকে নিডল বারটা খুলে লেগে দিবে, একটা হালকা রাউন্ড করে দিয়ে টাইট দিয়ে করবো জয়েন করবো। আপনি তো সারাদিন টাইমিং করলে টাইমিং আসবে না, কারণ নিডল বার তো কন্ট্রোল নাই, নিডল নিডল বারটা যতটুকু পজিশন থাকার অতটুকু নাই। তাহলে এখন দেখেন টাইম মেনটেন, কি জানি বলছিলাম? Time maintain. Timing মানে হলো টাইম মেনটেন। এখন টাইম মেনটেন কি? মিটিং, মেনটেন টাইম। আগে বলা হয়েছে টাইম মেনটেন, টাইমিং, আর এরপরে বলা হয়েছে কি? Meeting, maintain time. তাহলে দেখেন মানুষের বেলা বলা হচ্ছে মেনটেন টাইম, আর মেশিনের বেলা হচ্ছে টাইম মেনটেন।